জন্য রব বলে যে বান্দা, না পাইলে অস্থির হইস না, না পাইলে মন খারাপ করিস না, তুই মনে বিশ্বাস রাখবি আমার একজন এমন মালিক আছে যার ভান্ডারে কোনো কমতি নাই, তিনি দিতে কিপটামিও করে না, তিনি জানেন অতীত বর্তমান ভবিষ্যৎ। সুতরাং আমার ভরসা বিশ্বাস আমার রবের উপরে ছেড়ে দিলাম, জীবনতরী রবের নামে ছেড়ে দিলাম। রব বলে, যেই বান্দা নিজের ইচ্ছায় নিজের চাওয়া পাওয়া স্বপ্ন ইচ্ছাকে কুরবানি দেয়, আমি রবের সন্তুষ্টির কারণে নামে আমি আল্লাহ তার জীবনতরী কখনো ডুবতে দিই না, শান্তিময় ভাবে এগিয়ে দিই জান্নাত পর্যন্ত। সুবহান। আমরা চাওয়া দরকার, চাইবো, দরখাস্ত কখন কবুল করবে কি করবে না আওয়াজ দিয়ে বলুন, কার ইচ্ছা? উনি চাইলে কি এখন আপনাকে আমাকে কোটিপতি বানাতে পারে না? উনি যদি সারা বাংলাদেশের সবগুলাকে কোটিপতি শিল্পপতি বানাতো, ওনার জন্য কি অসম্ভব কিছু ছিল? তাহলে আপনি বলেন আজকে মাহফিলটা কেমনে করতেন? লাইটওয়ালা পাইতেন কই? আওয়াজ দেয় না। মাইকওয়ালা কই পাইতেন? আপনি মাইকওয়ালারও যদি ফোন করে কইতেন, ভাই আমার মাহফিল আছে 5টা মাইকতে, মাইকওয়ালা আপনারা কইতো আমার এখানে আয়। একটু জোরে বলবেন না? ওখান থেকে দাঁড়াইয়া আপনি গাড়ি পাচ্ছেন না, একটা অটো কোন রকম আসছে, অটোওয়ালারা আপনি পাইছেন, কই চাচা আপনার অটো কই? কই কিয়ের অটো, আমি এখন ল্যান্ড ক্রুজার চালাই। বুঝতে পারছেন বিষয়টা? জুতা যদি ছিঁড়ে যায় মুচি পাইতেন কই? তাহলে সবাই যদি কোটিপতি বানাইতো জিনিসটা কি ঠিক হতো? কখনো ঠিক হতো?